গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমাদের নিউ একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখো, সকাল সকালে রান্না বসিয়ে
জীব না।
আমার জিভটা তো করো।
দিয়েছি, আর এদিকে চলছে মেয়ে আর বাপের যুদ্ধ ব্রাশ করানো নিয়ে।
না, তুমি করো এবারে।
আগে জলটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ধরো, এটা ধরো।
যেহেতু ওর বারবান বিস্কিট কেন, ও ক্রিম বিস্কিটটা খেতে খুব ভালোবাসে, মানে শুধু ক্রিমটাকে তুলে তুলে খাওয়ার জন্য। তো দেখো বিস্কিট ওকে দিচ্ছিলাম, তার মাঝখানে ক্রিমটা নিয়ে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এখন বাজে 8টা 8:30 টাইম। তো এখন ওকে একটা দিচ্ছি বিস্কিট, আর যেহেতু ওষুধ খেতে হবে কিছু খেয়ে, তার জন্য বিস্কিট আর দুধ গরম করে দিয়েছি।
তো হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আর ভালো আছি বা কই, একটার পর একটা বিপদ হতেই থেকেছে, হতেই থেকেছে। তো বিপদ তো যাওয়ার নামই করে না, ঠিক আছে, মেয়েটার উপর থেকে জানি না, আমি বলতে পারবো না। তো দেখো, আগের বারে কিছুদিন আগে হাত ভাঙলো, এখন ভেঙেছে মাথা। মাথা ভাঙেনি, মাথাটা ফাটিয়ে দিয়েছে একেবারে। তো ওই জায়গাটায় দেখতে পাচ্ছ, ওই উঁচু জায়গাটায়, শোনো, ওই উঁচু জায়গাটায় সোমবার দিনকে আমি সকালবেলা, রবিবার দিনকে পোলিও খাওয়ানোর ছিল। তা রবিবার দিনকে পোলিও খাওয়ানো ছিল, পোলিও খাওয়াতে ভুলে গেছি, তা সেটা মনে পড়েছিল। তারপরে আমি ফোন করলাম সেন্টারের ওখানে, বললো যে মানে সেন্টার বলছি হেলথ সেন্টারের ওখানে, হ্যাঁ বললো যে তুমি আসতে পারো সোমবার দিনকে, আমি তাড়াতাড়ি কল করবো, আসবে। তা ঠিক আছে। তা আমি সব ভোরবেলা উঠে রান্নাবান্না করে, হ্যাঁ, তো একে নিয়ে আমি চলে গেছিলাম। দাঁড়াও কি বলছি শোনো না, হ্যাঁ ওকে নিয়ে চলে গেছিলাম, গিয়ে পোলিও খাওয়ালাম, খাইয়ে টাইয়ে বেজে গেছিলো 10টা, 10টা বেজে গেছিলো। তারপরে গেছিলাম, এবারে আমি এসে ওকে খেতে দিলাম, এমনি খাচ্ছিল টুকটাক, খেয়ে দিয়ে আমি কাপড় কাচতে বসেছিলাম, কাচতে না মানে কাপড় ভিজিয়ে দিয়েছিলাম কাচবো বলে। তো কাপড় ভিজিয়ে দিতে, তো তারপরে ওগুলো রেখে দিয়ে আমি এবারে ঘরে এসে সবে বসেছি। বসতে দেখি না ও এসে আমাকে বলছে, বাইরে খেলছিল, খেলতে খেলতে এসেছে, চোখে চোখে প্রচুর চোখে চোখে ওকে আমি রাখি যে কিছু হচ্ছে কি হচ্ছে না, কোথায় পড়ে যাচ্ছে, সব দিকে খেয়াল রাখি। এত দুষ্টু মেয়েটা হয়েছে দিনের পর দিন বলার মতন না। ওখানে গিয়ে টয়লেট করলো, করেই সঙ্গে সঙ্গে আমাকে বলেও নি যে মাসি পেয়েছে বা কিছু করলো। ওই জায়গাটা, ওই যে উঁচু জায়গাটা দেখছো, ওই জায়গাটায় কিছু মানে পা দিল আর স্লিপ খেলো, সঙ্গে সঙ্গে আমি মুছতে গেছি কাপড় নিয়ে, পা দিল স্লিপ খেলো পড়ে গেল, গিয়েই মাথাটা মাথায় লাগলো। আমি ভেবেছিলাম হয়তো কিছু এমনি হয়তো নর্মাল লেগেছে, মাথাটায় খুলে আমার তো সেই তো অবস্থা খারাপ, সেই রকম কন্ডিশন ছিল না যে মানে আমি ভিডিও করবো বা এ করবো, অত আমার মাথায় এসব আসেনি, ঠিক আছে। যে সিচুয়েশানটা দিয়ে আমি সেদিনকে সোমবার দিনকে গেছি না, মানে সেই সিচুয়েশানটা যেন কোনো মানুষের যেন না আসে। তারপরে তাড়াতাড়ি করে মাকে ফোন, ওর মা জার্মানি পাতা এনে দিল, তারপরে ওর ঠাম্মা হচ্ছে জার্মানি পাতা এনে দিল, মাথায় দিলাম। তারপরে মাকে ফোন করলাম, চলে গেলাম হসপিটাল, গিয়ে একটা স্টিচ করলো। তাও একটু চুপ হওয়ার নাম নেই এই মেয়ের, মানে কি বলবো। কোথায় লেগেছে তোমার? হ্যাঁ, শীতে পড়ে গেছো? কোথায় লেগেছে তোমার? মাথায়? কোথায়, কোন জায়গায় লেগেছে দেখিয়ে দাও। জ্বর? তোমার তো জ্বর আসেনি, তোমার তো জ্বর আসেনি মা। আজকে আবার আছে ড্রেসিং করানোর আছে, একদিন ছাড়া একদিন ছাড়া একদিন ড্রেসিং করাতে বলেছে। তো সোমবার দিনকে যেহেতু ওর স্টিচটা করেছিল, তা মঙ্গলবার বাদে বুধবার দিনকে করিয়েছিলাম, করিয়ে বুধবার দিনকে এই বাড়ি এসেছিলাম। তারপরে হচ্ছে ওই বাড়িই ছিলাম, মায়ের বাড়ি ছিলাম। তো বুধবার দিনকে এই বাড়ি আসলাম। বুধবার দিনকে আসার পরে একদিন বাদ দিয়ে আবার আজকে শুক্রবার, আজকে তো আজকে শুক্রবার, আজকে ওর হচ্ছে তোমার মানে ড্রেসিং করাবে, সেটা হচ্ছে আজকে রাত্রিবেলা যাব, গিয়ে ড্রেসিংটা করিয়ে নিয়ে আসতে হবে। ওর পাপা আসবে তখন করাবে।
ওইদিকে আজকে অনেকক্ষণ ধরে তোমাদের সাথে বকবক করলাম। আর এখন দেখো মেয়ের এখন বাজে 11টা, তো এখন দিচ্ছি একটু খেজুর পেস্ট করে দিয়েছি আর ডিম সেদ্ধ, ওটাই এখনও খেয়ে নেবে। আজকে আমি কাজ করছি আর আমার মেয়ে এদিকে ফোনটা নিয়ে কখন যে ভিডিওটা তুলেছে ক্লিপটা আমি নিজেও জানি না, হয়তো হাত লেগে কোনোভাবে তুলে নিয়েছে, তাই জন্য তোমাদের সাথে এটা ছোট্টভাবে শেয়ার করলাম। আর এদিকে দেখো মেয়ের জন্য শিং মাছের ঝোল আর ভাত।
তো হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের সাথে সেইভাবে আজকে আমি কোনো কাজবাজি শেয়ার করতে পারিনি, কেননা মেয়ের এইরকম অবস্থা। আমি ওকে ফোনটা হাতে যেহেতু বসে, আমি সবসময় ফোন দিই না, তো মাঝে মাঝে ফোনটা দিই। তো একটুখানি ফোনটা হাতে দিয়ে আমি তাড়াতাড়ি করে একটু কাজবাজগুলো সেরে নিচ্ছি, কেন ওকে ছাড়া আর যাবে না, ও যা বদমাইশি করে ওকে আর ছাড়াই যাবে না ভেবে নিয়েছি। তো আমি ওকে বসিয়ে দিয়ে আমি দাঁড়ো মা, এখন আমি হচ্ছে সব কাজবাজ কমপ্লিট। তো অনেকটাই মানে আর কটা কাপড় জামা আছে ওগুলো পরে কেচে নেবো, কোন মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে কেচে নেবো। তো আমার গা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি। তো মেয়েকে এখন খাইয়ে দিই, খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। অনেক দেরি হয়ে গেছে, 1টা বেজেও গেছে।
তারপরে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আর তারপরে মেয়ে বিকেলবেলা ঘুম থেকে উঠে গেছে, মেয়ের জন্য পেঁপে কেটে দিয়েছি, খেয়েছে।
একটু হেসে দাও। তুমি কি করছো এখন? খেলছো? হুম, হয়ে যাবে। হুম, কি খাচ্ছ তুমি? মুই না, এটা পপকর্ন।
কখন।
পপকর্ন। ওর উচ্চারণ তারও খুব ভালো।
বাবু।
আর বিকেলে দেখো মেয়েকে এখন ঘুরিয়ে টুরিয়ে নিয়ে ওকে একটু কেক আর দু রকমের বিস্কিট আর ফর্মুলা মিল্কটা দিয়ে দিয়েছি।
এনারাজ।
তো এটাও খেয়ে নেবে। তা পড়তেও চলে এসছে একজন, তো পড়িয়ে টড়িয়ে নিয়ে আমরা বেরিয়ে যাব ড্রেসিং করাতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে করে দেবে।